বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শহরতলি, কলকাতা শহরতলির বাঁশদ্রোণীর নিকটবর্তী একটি বিখ্যাত নার্সারিতে। এই নার্সারিতে আজকে একটি মহতী অনুষ্ঠানের উদ্বোধন করা হচ্ছে, সেটা হলো ওয়েড, ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডে। তো এই যে মহতী অনুষ্ঠান যেটা হচ্ছে বিশ্বাস নার্সারিতে, এই বিশ্বাস নার্সারি কিভাবে আসতে হয়, কি ফোন নাম্বার কি, সব কিছুই আপনারা পেয়ে যাবেন এর মধ্যে। তো এখন আপাতত এই নার্সারির যে স্টেজটা করা হয়েছে, এই স্টেজে সাজানো আছে বিভিন্ন রকম আমের প্রজাতি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজিয়েছেন ওনারা। প্রত্যেকটা আমের গায়ে স্টিকার করে দেখানো হয়েছে এখানে কি কি প্রজাতির আম গাছ পাওয়া যায়, এবং প্রত্যেকটা আম গাছের থেকে আমগুলো নামিয়ে খুব কষ্ট করে সুন্দর করে যাই বলুন না কেন লেখা হয়েছে। তো আসবেন এখানে, আজকের এই অনুষ্ঠানে প্রচুর লোক আছে, তো হয়তো মাইক বাজছে, আওয়াজ একটু অস্পষ্ট হলে মানিয়ে নেবেন। আর যেটা বলার সেটা হচ্ছে কি, আমরা এই অনুষ্ঠানটা কভার করছি, এই মহতী অনুষ্ঠান যেটা তো মনে করিয়ে দেওয়া হয় মানুষজনকে যে বিশ্ব পরিবেশ দিবস, বৃক্ষরোপণ করতে হবে, কিন্তু উচিত মতো সারা বছরই কিন্তু সচেতন মানুষরা এগুলো করে চলেছেন। তার মধ্যে আমাদের বিশ্বাস নার্সারি একজন, এবং উনি এটা সবার মনে যাতে থাকে সারা বছর, তার জন্য কিন্তু এই প্রচেষ্টা। তো আজকে এখানে একটা মহৎ উদ্দেশ্যে উনি এই অনুষ্ঠান রেখেছেন, সেটা হচ্ছে বৃক্ষ দান বা উদ্ভিদ দান। সেটা একটু বাদেই আমাদের এখানে যিনি জনপ্রতিনিধি আছেন উনি উপস্থিত হয়ে গেছেন, ওনার বক্তব্য আপনাদের শোনাবো এবং এখানে যে গাছ দেওয়া হবে সেটাও আপনাদেরকে দেখাবো।
এই বড় আমটা দেখে এত বড়
এবং পরবর্তীকালে আপনারা এখানে যোগাযোগ করবেন, বিভিন্ন রকমের আম, লেবু ইত্যাদি যে থাই ভ্যারাইটির গাছগুলো পাওয়া যাচ্ছে সেগুলো সংগ্রহ করবেন। তাই অন্তত একটা গাছ পুঁতুন। যাদের গাছ জমি আছে তারা তো ক্ষেত চাষের মতো করছেন, আর যাদের জমি নেই তারা অন্তত ছাদ বাগান করুন, না হলে ব্যালকনিতে গাছ করুন, না হলে অন্তত পড়ার টেবিলে একটা গাছ হলেও ইনডোর প্লান্ট রাখুন, যাতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। কিছু যদি বলেন আমাদের আজকে এই অনুষ্ঠান সম্পর্কে।
এখানে বলার কিছু নেই, প্রত্যেকটা মানুষের একটাই চাহিদা, গাছ বসাতে হবে।
আচ্ছা
মানে সে নিজে না চাইলেও তাকে বসানো উচিত বলে মনে করবো।
আচ্ছা,
মানে আমরা সারাদিন যে খাওয়া দাওয়া করি, মানে সকালে খেতে হবে, দুপুরে খেতে হবে, সন্ধ্যে খেতে হবে, সেরকম আমাদের হওয়া উচিত যে প্রত্যেকটা মানুষের গাছ বসাতে হবে।
হুম,
মানে গাছ বসানোটা বাধ্যতামূলক করলে তবে কিন্তু একটা কিছু করতে পারবো, না হলে ছাদে টবে অল্প কটা গাছ বসিয়ে কোনো লাভ হবে না, বা শখের বসে কিছু ফুল ফোলাবো এইসব কোনো লাভ হবে না। মানে শখটা এরকম করা উচিত যে আমরা যেমন দুপুরবেলা খাই, সন্ধ্যাবেলা খাই, নিয়ম করে খেতে হয়, গাছ বসানোটা পার ডে বা প্রত্যেক মাসে বা সপ্তাহে 3টে করে প্রত্যেক মানুষের গাছ বসানো উচিত। এটা সরকার থেকেও বাধ্যতামূলক করা উচিত, তবে গিয়ে একটা কিছু করতে পারবো। নাহলে আমরা যারা আছি কিছু মানুষ শখে গাছ বসালাম, শখ করে বসালাম, তাহলে হবে না। আপনি যদি এখন রাস্তা দিয়ে হেঁটে যান, সমস্ত জায়গায় দেখবেন গাছপালা কেটেই সবকিছু হয়। একটা মাঠ বানাবেন সেটা গাছ কেটে হচ্ছে, হসপিটাল বানাবেন গাছ কেটে হচ্ছে।
একদম।
কিন্তু এটা করা উচিত যে আমরা যে হসপিটাল বানালাম, আমরা যে ক্লাব বানালাম, বা আমরা একটা বড় শপিং মল তৈরি করলাম, তার ছাদটা কিন্তু খালি আছে। যদি সেই ছাদে আম, জাম, কাঁঠাল এছাড়া ইত্যাদি গাছ করা সম্ভব বা করা যায়, বা এখানে বস্তায় ফলছে দেখতে পাচ্ছেন, তো আরামসে যদি করা উচিত, বাধ্যতামূলক হয়, তাহলে একটা কিছু আমরা করতে পারবো আগামী দিনে। বা আমাদের যে পরবর্তীকালের প্রজন্ম যারা আছে তাদেরকেও, বাচ্চাদের যেমন স্কুলে আমরা পড়াশোনা করে বাধ্যতামূলক করতে হবে, কম্পিউটার বাধ্যতামূলক করতেই হবে, ইংরেজি তোমাকে শিখতেই হবে, বাট এটাও করা উচিত যে গাছ তোমাকে বসাতেই হবে। তবে আগামী দিনে আমরা না হলে পিঠে সিলিন্ডার বেঁধে নিয়ে ঘুরতে হবে আর কিছুদিন পরে।
সেটা তো করোনার সময় হাড়ে হাড়ে সবাই বুঝেছি।
সবাই বুঝে গেছে। এবং
এবং এই বিশ্ব পরিবেশ দিবসের 5 তারিখে শুধুমাত্র এই অনুষ্ঠান করে সবাইকে আমরা জানান দেবো, সারা বছর ঘুমিয়ে থাকবো।
না না না, আমরা বিশ্ব পরিবেশ দিবস তো আমরা মোটামুটি কি করি, সকালবেলা উঠে সবাই গুড মর্নিং পাঠায় না, আজকের দিনে ওইটা একটা থিম হয়ে গেছে যে বিশ্ব পরিবেশ দিবসের একটা ছবি আছে, সেটাকে নিয়ে আমরা সবাইকে শেয়ার করি।
একদম।
কিন্তু সেটার জন্য গাছ বসাতে লাগে বা গাছ করতে লাগে বা গাছ বসানো দরকার, সেটা কিন্তু 99% মানুষ জানে না।
সেই জায়গাটা করি না।
কিন্তু আমরা ওই ছবিটা শেয়ার করা পর্যন্ত একদম ঠিক আছে,
মানে এখন অনেক জেনে গেছে, তোমার চ্যানেল দেখে অনেকে এটা বলো না, এটা আরো বলছি,
তাহলে আপনারা শুনতেই পাচ্ছেন যে আমাদের দাদা যেটা বলছেন, গ্রিন ফ্রেন্ডস এর উদ্যোক্তা যিনি সমরদা, তো সমরদা যেটা বলছেন যে গাছ ব্যাপারটাকে যদি স্কুল তরে নিয়ে যাওয়া যায়, পাঠ্যপুস্তকে দেওয়া যায়, যে বাচ্চারা প্রথম থেকেই শিখবে
ওর চ্যানেল দেখে এখন মানে এমন কোনো গাছ নেই সেখানে চারটে গাছ, একদম গ্রিন ফ্রেন্ডস মানে একদম।
একদম একদম
যে গাছ লাগাতে হবে। ওই 5 তারিখে অনুষ্ঠান করে সবাইকে জানালাম, আর তারপর সারা বছর আমরা আর গাছ লাগালাম না, এটা করলে হবে না।
হবে না,
আর আমরা একটা কথা সমরদা বললেন, সেটা হচ্ছে কি চাইতে না চাইতে গাছ কাটতে হয়, উপায় নেই।
না,
সমরদা যে বাড়িতে গড়িয়ায় বাস করেন সেই ফ্ল্যাটটাও হওয়ার সময় কিন্তু গাছ কাটা গেছে, কি করতে পারবেন সমরদা?
উপায় নেই, গাছ কাটতে হয়েছে।
ওই জন্য যেটা সমরদা বিকল্প পদ্ধতি কি বললেন সেটা শুনলেন, যে কাটো, 5টা কাটলে কিন্তু অন্তত 3টে গাছ রোপণও করো। এটা যদি করা হয় তাহলে কিন্তু আমাদের এই প্রকৃতির ভারসাম্য থাকবে। এবং আমার ভিডিওতে আপনারা দেখে থাকবেন সবসময় আমার একটা রিকোয়েস্ট থাকে, ঠিক আছে আমরা ভিডিও বানাই, দূর থেকে দূরান্তে যাই, ভিউজের জন্য ছুটে বেড়াই, কিন্তু তারপরেও সামাজিক কিছু দায়িত্ব আমরা পালন করে চলি, সেটা কতজন মানেন জানি না। আমার ভিডিও শেষে সবসময় আমি বলি যে আমরা জন্মের থেকে আর মৃত্যুর আগে পর্যন্ত যে অক্সিজেন সংগ্রহ করছি এই পৃথিবী থেকে বিনা পয়সায়, সেটা টের করে দিয়েছিল করোনার সময় সিলিন্ডারের কিরকম দাম, আর সেটা সবাই আমরা বুঝেছি। তো এই জন্য আমি বলবো যে আমরা সিলিন্ডার অক্সিজেন তো নিয়ে চলেছি, অন্তত দেওয়ার বেলায় কি দিচ্ছি না কার্বন ডাই অক্সাইড। তো সেটা যাতে কমানো যায়, তাতে অন্তত এত কোটি মানুষের মধ্যে কিছু কোটির মধ্যে যদি আমাদের এই সচেতনতা আসে, আর তার জন্যই প্রচেষ্টা এবং সমরদার সঙ্গে আজকে নার্সারি, বিশ্বাস নার্সারি এই প্রচেষ্টা একটা অংশগ্রহণ করেছেন।
এগিয়ে আসে, তবে এগিয়ে
আজকে সবাইকে বৃক্ষ দান করছেন, মহৎ দান, রক্তদানের মতো বৃক্ষদানও একটি মহৎ কাজ। তো এখানে আজকে যারা উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদেরকে আমরা দেখাই।
আজকে পরিবেশ দিবস পালন করা এই এটা করেছেন নার্সারিটা। এখানে অনেকেই উপস্থিত, আমাদের দাদা, বিশেষ করে এই অঞ্চলের বর্ষিয়ান সমাজসেবী শ্রদ্ধেয় প্রদীপদা, মুসলিমদা, তারপরে আমাদের ভাই রাজা আছে, আরতি আছে, বাবুনি আছে, আরো অনেকে আছে। বিশেষ করে যার উদ্যোগে এই নার্সারিটা পরিবেশ দিবস উপলক্ষে যেটা হচ্ছে, এই সুকুমার যদি আপনারা সবাই বলছি যে যদি পারেন আপনারা আসবেন, এখানে দেখে যাবেন যে ও এত সুন্দর নার্সারিটা করেছে। আমার জানা ছিল, তবে ভেতরে যখন পুরোনো বাড়িতে ছিল তখন আমি দেখেছি, কিন্তু আজকে এখানে এই পেছনের মাঠে আমাদের করেছে নতুন করে, সত্যি অসাধারণ করেছে।
চেপে দাও, চেপে ওকে দেখা যাচ্ছে না শুধু।
এখানে অনেক যারা নার্সারি বাড়িতে করেন সেই সমস্ত মানুষও এসছেন এখানে, নিশ্চয়ই তারা এখান থেকেই গাছ কিনে নিয়ে যায়, নিয়ে বাড়িতে। আমি খালি বলবো যে বিশ্ব পরিবেশ দিবসে যে আপনারা জানেন যে একটা গাছ লাগানো মানে একটা প্রাণ ফিরে পাওয়া, ঠিক সেই রকমই আপনারা প্রত্যেকেই আপনারা গাছ লাগান, আপনার জীবন ফিরে পান, এইভাবে মানুষকে বোঝান। বাড়িতে একটা করে জানলার পাশে একটা করে টবে গাছ লাগান। ঠিক এইরকম অনেকে হয়তো বাড়িতে গাছ জায়গা নেই, কিন্তু অনেকেই বেশিরভাগ লোকই ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটে কার্নিশের জানলার পাশে একটা দুটো করে গাছ লাগাবে, টবের মধ্যে দেখবেন আপনার শরীরটা ভালো থাকে, আপনি অক্সিজেনটা পাবেন। এইভাবেই কিন্তু পরিশুদ্ধ। আপনারা জানেন যে করোনা যখন হয়েছিল কি অবস্থা হয়েছিল। সবাইকে বলবো যে আপনারা বাড়িতে একটা করে গাছ লাগান এবং প্রাণ ফিরে পান। এই বলে বিশেষ করে এই উদ্যোগ যে নিয়েছে আমাদের সুকুমার, তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তিনি যেন আগামী দিনে আরো বড় জায়গায় পৌঁছতে পারে। আবার শুনলাম বিভিন্ন জায়গায় তিনি গাছ পাঠান, আসাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গাছ পাঠান। সেই জন্য আমি সত্যি খুব গর্বিত যে আমাদের অঞ্চলে এরকম একটি ভাই এইভাবে আমাদের কাজ করছে। তাই এই বলে আমি এই অঞ্চলের গুরুজনদের আমার প্রণাম, ছোটদের শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
আমি কোনোদিন আসিনি এখানে, আমার মনে হয় আরো আগে আমার আসতে পারলে ভালো হতো এবং আমি নিশ্চয়ই আরো আনন্দ পেতাম। আজকে আমার বসে বসে খালি আমি এটা দেখছি যে কি করেছে সুকুমার। আমাদের এই মধ্যে অনিতা কর্মজুমদার আছেন, সুকুমারকে উৎসাহিত করার জন্য উনি সব কাজ ফেলে দিয়ে আমাদের মধ্যে এসেছেন।
আমাদের রাজা আছে, বাবুনি আছে, সবাই আমরা সবাই খুব অভিভূত যে এত সুন্দর একটা জিনিস ওকে সমর্থন না করে পারা যায় না। এবং আগামী দিনে এবং যার উদ্যোগ, আমি এটা অনেকদিন ধরে চিনি, আমার সঙ্গে কথা বলছিল, সত্যি মানে আমাদের উচিত যে যেটা সবাই বলছিল যে বিশ্ব পরিবেশ দিবস খালি 5ই জুন নয়, এটা সারা বছর ধরে যেন মানুষ করে থাকে, তাহলে আমার মনে হয় বিশ্ব আরো সুন্দর হবে এবং আমরা আরো ভালোভাবে থাকতে পারবো। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
প্রতিনিধি অমিতাভ মজুমদার, বিশিষ্ট সমাজসেবক এবং আমাদের শ্রদ্ধেয় প্রদীপ দাস সহ আরতি চক্রবর্তী, মুসলিম বাবু, বাবুলিদা, কিশোরদা আছে, পার্থদা আছে, বিশ্বজিৎ মান্না আছে, রূপাদি আছে, সকলকে। এছাড়াও যারা বেশি পরিমাণে আছে তারা হলো গাছ প্রেমী, পরিবেশকে বাঁচানোর জন্য সকলে এখানে সামিল হয়েছে সুকুমার তার আমন্ত্রণ। সত্যি কথা, আমি প্রদীপবাবুর কথার সাথে সহমত। আমিও যখন চন্দ্রবাণী দিয়ে আসছিলাম, আমিও বুঝতে পারছিলাম না যে আমরা ঠিক কোথায় যাচ্ছি এবং কিভাবে এই পরিবেশ দিবসটা পালন হচ্ছে সুকুমারদা। তো আমরা এখানে এসে এবং আমি ব্যক্তিগতভাবে এখানে এসে হতচকিত হয়ে গেছি, এত সুন্দরভাবে সাজানো। আমরা সুকুমারদার জন্য একটা জোরে করতালি আমাদের মধ্যে আছে। সুকুমারদা সত্যি কথা বলছে, সুকুমারদা, এবং বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে তোমার এই উদ্যোগ আগামী দিনে আরো এগিয়ে চলুক এবং তোমার মতো যারা এই বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশকে বাঁচানোর চেষ্টা করছে এইসব নার্সারির মাধ্যমে, তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, যে কোনো ভাবে পৌর প্রতিনিধি হোক, জনপ্রতিনিধি হোক, আমাদের বিধায়ক আছে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস সবসময় এর বিরুদ্ধে সজাগ রয়েছে, সবচেয়ে উপরে তার উপরে প্রশাসন রয়েছে। আপনারা যে কোনো দেখবেন পরিবেশকে ক্ষতি করার কাজ হচ্ছে, সে গাছ কাটা হোক কি জলাশয় ঢোকানো হোক, আপনারা প্রশাসনের সাহায্য নেবেন। সুকুমার তার আবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে পরিবেশ দিবসের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিশ্ব পরিবেশ দিবস উপস্থিত আছেন আমাদের পৌরমাতা অমিতাভ মজুমদার, প্রদীপদা, ভাই রাজা মহেশ্বরী, মুসলিমদা, বাবুদা, ভাই কিশোর, পূর্ণিমা, রিম্পা এবং আমার সকল বোনেরা। আজকে সুকুমারদার আমন্ত্রণে এই আমি পুকুর প্রাঙ্গণে এসেছি। সুকুমারদাকে ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
112 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত গোপাল রায় চলে এসছেন, গাড়ি দিয়ে নামছেন। এখনই আমাদের তো আমাদের এখানে এসে পৌঁছাবেন। তাই যে কথা বলছিলাম,
আমরা গাছ যদি না বাঁচাতে পারি, তাই তো দেখবেন যে সারা পৃথিবীর মানুষ এই প্রকৃতির উপর নির্ভর, পরিবেশের উপর নির্ভর করে রয়েছে। তাই পরিবেশ কেন দূষিত হচ্ছে, পরিবেশ কেন খারাপ হয়ে যাচ্ছে? খারাপ হচ্ছে তার একটাই কারণ, আমরা গাছকে বাঁচাতে পারছি না, গাছগুলোকে নষ্ট করে দিয়েছি, গাছগুলোকে কেটে কেটে প্রতিনিয়ত সুকুমার বিশ্বাস, বিশ্বাস এবং এই বিশ্বাস নার্সারির প্রধান উদ্যোক্তা হচ্ছে সুকুমার বিশ্বাস, সহযোগিতা করছেন।
করে দেখো, এই তো সুকুমার দা, এই তো তুলো না, তুমি দাও। হাওড়া থেকে এসছে।
আমার সমর সর্দার ভাই, তিনি কোথায়? এই যে সমর রয়েছে, সমর এবং সুকুমার, এই দুজনের উদ্যোগ এবং
এই তো, এই তো,
দেখুন বৃক্ষ দান অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
দিদিকে এইমাত্র সুকুমার আমার যার উদ্যোগে আজকে এই অনুষ্ঠান, সুন্দর একটা গাছ দিদির হাতে আমাদের পৌর প্রতিনিধি শ্রীমতী অনিতা
জনপ্রতিনিধি, এখানকার কাউন্সিলর ম্যাডাম সবাইকে বৃক্ষ দান করছেন, সবাই গাছ নিচ্ছে। তো বৃক্ষরোপণ করুন, এটা আজকে একটা মহতী অনুষ্ঠান বিশ্বাস নার্সারি।
এবং আমাদের উপস্থিতি আমাদের গোপাল মহাশয় তিনি উপস্থিত রয়েছে, তিনি বলবেন, দিন রাখবেন।
আজকের পরে আপনারা মনে রাখবেন এটা কোথায় অবস্থিত, আমরা ঠিকানা দিয়ে দেবো, এখানে আসবেন এবং বৃক্ষ সংগ্রহ করবেন।
তাই যার জন্য আমাদের আজকের অনুষ্ঠান
আজকের দিনের জন্য এই মহতী অনুষ্ঠানে কাউন্সিলর ম্যাডাম বৃক্ষ দান করছেন, দেখতে থাকুন।
তাই প্রত্যেকে আমরা সাধুবাদ জানাই। আমরা আজকের অনুষ্ঠানটিকে কি করে করতে পারবো তাই সুকুমারকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই।
সুন্দর সুন্দর জবা গাছ, সুন্দর সুন্দর জবা গাছ, এগুলো সব বিদেশি জবা, দেখতেই পাচ্ছেন।
এই বলে আমি আমার
অস্ট্রেলিয়ান, পুনে ভ্যারাইটি, বিভিন্ন ভ্যারাইটির জবা দিচ্ছেন। দেখুন সবাই গাছ নিয়ে বাড়ির পথে চলেছেন। এলাকার বাসিন্দারা প্রচুর এখানে এসেছেন এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। সবার সার্বিক প্রচেষ্টায় আজ এই বিশ্বাস নার্সারির এই মহতী অনুষ্ঠান
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
সাফল্যমণ্ডিত হচ্ছে।
সারা বিশ্বের গোলাপে পালন করা হচ্ছে।
ম্যাডাম গোলাপি গেলেন
আমরা বাঁশদ্রোণীর উপকূল এই অঞ্চলে আমার সকল
ছাদে না বারান্দা? ছাদে। আর উপায় কি, কলকাতায় তো আর মাটি নিচে পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে ছাদ বাগানই যথেষ্ট, বা ব্যালকনিতে একটু পেলে একদম।
সহযোগিতা, তাদের প্রত্যেকের সহযোগিতা এবং আমাদের উপকূলের আর একটা ভাই সুকুমার যেভাবে
আর আমাদের প্রত্যেক দিন তো পুজোর ফুল লাগে, একটা দুটো হলে মন্দ নয়। তো শুনতে পেলেন আমাদের প্রত্যেকেরই গাছ করার প্রতি যে ন্যাকটা, সেটা দীর্ঘ দিনে দিনে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, এবং এই বৃদ্ধিপ্রাপ্ত করার পেছনেও যাদের যাদের হাত, তাদের মধ্যে একজন এই বিশ্বাস নার্সারি।
নিঃস্বার্থ এই অঞ্চলে আমাদের মধ্যে উপস্থিত আছে। এই অঞ্চলের পৌর প্রতিনিধি অধ্যাপক কবিতা সুকুমার তো আছেন, সঙ্গে মুসলিম দিনের বাবুনি থেকে শুরু করছে সুনীল বাবুসোনা শম্ভু সকলে সকল আমার সহযোদ্ধারা প্রত্যেকে এবং মহিলারা, সকল মহিলারা, রাজা আরতি এখানে
চলুন যাচ্ছি। ওই ছেলেটা আছে, ওকে গাছ দেখাতে বলুন, ও দেখাবে, আমি যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। খালি বাড়িতে গিয়ে মাথাটা ভেঙে দেবে না, ভাঙা আছে, ভাঙা আছে, ভাঙা আছে।
আর এখানে দ্বিতীয় চলে আসছে। সকলের লোকে প্রত্যেকের সহযোগিতায় সকাল থেকে তারা এত সুন্দর একটা অনুষ্ঠান তারা সকলকে নিয়ে বিশ্ব পরিবেশ দিবস দিনটিকে সামনে রেখে সুকুমার যেভাবে সকলকে নিয়ে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা করেছেন, আমি ওকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সকলে যারা সহযোগী আছে, কিশোর থেকে শুরু করে সকলকে দেখছি।
সকলকে, সকলে যারা পাশে রয়েছে প্রত্যেকের অভিনন্দন জানাই এবং আমরা প্রত্যেকে শপথ নেই আজকে সকল মানুষদের গাছ তুলে দিচ্ছে। সুকুমারের উদ্যোগে আমাদের গাছ তুলে দেওয়া হচ্ছে। আমরা চাইব প্রতিটি বাড়িতে আমরা সেগুলো রক্ষণাবেক্ষণ করি। আগামী দিন আমাদের ভারসাম্য রক্ষা করার জন্য সকল মানুষের অবশ্যই বৃক্ষরোপণ প্রয়োজন। বিশ্ব পরিবেশ দিবস সাধুবাদ জানাই, বিশ্ব পরিবেশ দিবস ভালো রাখেন। প্রত্যেকে অভিনন্দন।
এখন সকলেই গাছ নিয়ে যাচ্ছেন এবং সকলের ইচ্ছা এই গাছ নিয়ে বাড়িতে রোপণ করবেন।
সকলকে গোপাল সর্বকে সভাপতিত্ব আমাদের অনেক সমাজসেবক এখানে উপস্থিত আছেন, তাই
এই মহতী অনুষ্ঠানে যে গাছগুলো দান করা হচ্ছে সেগুলো দেখতে পাচ্ছেন জবা গাছ, বিভিন্ন রকম কুড়ি এসেছে, এগুলোর মধ্যে ভ্যারাইটিও প্রচুর আছে, পুনে ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি ইত্যাদি ইত্যাদি।
উপস্থিত থাকার জন্য বিশ্বাস নার্সারিকে সকলকে আমরা ধন্যবাদ জানাই।
মোটামুটি যারা দিচ্ছেন তারা চেষ্টা করছেন যারা নিচ্ছেন তাদের ইচ্ছা পূরণ করার, কেউ লাল কেউ হলুদ দাও আমাকে, এভাবে চেষ্টা করছেন ওনারা যতটা পারা যায়, কিন্তু এত ভিড়ের মধ্যে সবার ইচ্ছা পূরণ করা সম্ভব হয়ে উঠছে না।
গোপাল রায় এখন গাছ বিতরণ করছেন।
তো সেই জন্য চেষ্টা আছে যে
দিচ্ছেন বর্তমান পৌরপিতা শ্রীযুক্ত গোপাল রায় মহাশয়
আরো আছে সব ব্রাঞ্চ হবে, তিনটে চারটে ব্রাঞ্চ, পরে আসা মুশকিল।
গাছ দিচ্ছেন গোপাল রায় মহাশয়। এখন ফসকিকে ডাকনাম ফসকি, ফসকি বলেই কি জানি মহল্লা, ফসকিকে গাছ দিলেন, ফসকিকে গাছ দিচ্ছেন গোপাল রায় মহাশয়।
আজকে রোদ প্রচুর, তাই ওনারা কোল্ড ড্রিঙ্কস এর ব্যবস্থা করেছেন, সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছেন, গলাটা একটু অন্তত জলের পরিপূরক হিসেবে কাজ হচ্ছে।
আমরা গোপাল রায় মহাশয়কে ধন্যবাদ জানাই।
আমি
এরপরে বাবুনি রাজা মহেশ্বরী, হ্যাঁ, এই সমাজসেবক রাজা মহেশ্বরী আরতি বন্ধুকে আরতি চক্রবর্তীকে তার
এরা একটা দিন আগে এই ছবিটা নাও, ধর ধর ধর
ওনাকে একটি গাছ দিলেন গোপাল রায় মহাশয়। উৎসাহ জানাই
কেন ওদিকে ঘুরে দাঁড়াও।
আমাদের বাড়ির পরিবেশকে রক্ষা করার জন্য।
আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের সমরদা, চিনতে কারো বাকি নেই গ্রিন ফ্রেন্ডসের উদ্যোক্তা। তো ওনার এই প্রচেষ্টা আজ যে রং নিয়েছে সেটা আপনারা সবাই দেখতে পার করছি। আপনি এসছেন এটাই অনেক, তো একটু যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি বিশ্বাস নার্সারি শুরুর লগ্ন থেকে আমার সঙ্গে যোগাযোগ, কিভাবে করবে, কিভাবে কি প্ল্যানিং হবে, কি ধরনের গাছ রাখবে, এই সব কিছু A to Z।
ঠিক, আচ্ছা,
মানে বিশ্বাস নার্সারি শুরু সমর সর্দার নেই এটা বললে ভাবা যায় না, মানে যে মালিক সেও ভাবতে পারবে না, ঠিক আছে, এরকম একটা ব্যাপার।
ভাবা যায় না।
তো যাই হোক, সেখান থেকে আজকে যে জায়গায়, আর সব থেকে ভালো লাগলো যে সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে এক জায়গায় করে নিয়ে আসা এবং ওয়ার্ডের বিভিন্ন কাউন্সিলররা এখানে আসা এবং সমাজকর্মী যারা আছে তারা এখানে আসা, সময় দেওয়া এবং তাদের উদ্যোগে আমি বলবো যে আগামী দিনে এই যে উদ্যোগটা বিশ্বাস নার্সারি থেকে হলো, বাঁশদ্রোণীর জন্য একটা বড় বার্তা থাকলো যে আগামী দিনে আরো বড় করে হয়তো কিছু দেখতে পাবে মানুষ।
হুম, হ্যাঁ, তাদের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে। হ্যাঁ, বা
প্রত্যেকে আমরা সবাই তো বিজনেস করি, বিজনেসটা দেখি, কিন্তু এইটা এইভাবে দেখাটা একটু অন্যরকম ভাবে, যে আজকে কিন্তু এখানে কোনো গাছ বিক্রি হলো না, কিছু হলো না, প্রচুর মানুষকে গাছ ফ্রিতে দেওয়া হলো।
হুম, ঠিক, হুম, বা আমার ভিডিওটাও চিন্তা করুন, সব তো শুধু গাছের ঘাড় ধরে তুললাম আর এটার দাম 20 টাকা, এটার দাম 50 টাকা।
হুম, এটার দাম 30 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আজকে এটা একটু নতুনত্ব করতে চাইলাম, বাকিটা তো দর্শকরা বলবেন আপনারা কিরকম লাগলো।
হুম, একদমই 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 ভীষণ ভালো উদ্যোগ, করুক লোক, গাছ করুক না, আর তার জন্য নার্সারিও তো প্রচুর গজিয়ে উঠছে, ভালো মন্দ সবকিছু মিলিয়েই আছে।
কমেন্ট বক্স তো খোলা রইলো আপনাদের জন্য, গাছ করুক। আর আমি আমার একটা কথা বলতে ইচ্ছা হলো, তাই যদিও এখানে কতটা বলা ঠিক হচ্ছে আমি জানি না, আমি শুনেছি যে আপনার একটা ছোট উদ্যোগ আছে, জীবনের বড় আশা থেকে আপনি ওটা করেছেন, হতে পারে বিজনেস, কিন্তু আপনার ওটা বিজনেসের হলে ওটা বড় আশার জিনিস, মিনি স্টোর।
হ্যাঁ বলুন। হুম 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 হুম,
এই মিনি স্টোরটি কোথায় অবস্থিত যদি একটু বলেন?
এখান থেকে ধরুন 400 মিটার দূরে।
400 মিটার দূরে।
হ্যাঁ,
তো গাছ কিনলে হবে না, গাছের তো খাদ্য লাগবে, সেই খাদ্যের জন্য রয়েছেন মিস্টার সমর। তো ওখানে চলে আসুন, সমস্ত রকম খাদ্য পাবেন।
ধরুন সবাই ব্যবসা করে, অ্যাকচুয়ালি কখন কি খাবার দেওয়া দরকার, কি কোনটা ভালো কোনটা মন্দ, এটা কিন্তু যারা কেনে তারা জানে। ধরুন মিক্স খাবার যদি বলেন, বাজারে বিভিন্ন ধরনের মিক্স খাবার বিক্রি হয়, কিন্তু ভালো মন্দর উপরে বিচার করে করা হয়।
হ্যাঁ, একদম।
এই আর কি, সবকিছু চলছে নর্মাল ভাবে।
যাক, সমরদা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা খুব খুশি হলাম। আজকে এসেছিলাম বিশ্বাস নার্সারি কভার করতে, ভাবতে পারিনি যে সমরদাকে পেয়ে যাব। তো আপনাদের জন্য একটা স্পেশাল আকর্ষণ রইল সমরদা, ভিডিওটা দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো।
দেখুন, উনি একটা লেমন ট্রি নিয়েছেন, নিয়ে উনি বাড়ির দিকে যাচ্ছেন, এটা নিয়ে গিয়ে বাড়িতে রোপণ করবেন। বাহ, সবার মধ্যে এখন একটা সচেতনতা এসেছে আমাদের যে গাছ লাগাতেই হবে, গাছ ছাড়া করোনা আমাদের বুঝিয়ে দিয়েছে যে অক্সিজেন কি জিনিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ওনাকে ছেড়ে দিলাম।
ওরা খুব সুন্দর দারুণ আয়োজন করেছে। আমি সবাইকে বলবো সবাই আসুন, দেখুন, খুব ভালো। আর সবচেয়ে বড় আমাদের নেতা মুসলিমরা যে দীর্ঘদিন সাথে সবসময় সাথে আমার সাথে, তার আন্ডারে আমরা রয়েছি।
হ্যাঁ,
সুকুমার দা যা সুন্দর আয়োজন করেছে, আমি খুব ধন্য যে এত সুন্দর আয়োজন করেছে।
এই শহরতলির মধ্যে এটা একটা বড় জিনিস কিন্তু।
সরাসরি thank you.
তো আজকের এই মহতী অনুষ্ঠান বিশ্বাস নার্সারির চেষ্টা করেছেন উনি একটা কিছু করার।
আমি ওটাই খাবো,
এবার বাকিটা তো আপনার কমেন্ট বক্স খোলা রইল, বলবেন যেরকম মহতী অনুষ্ঠানের গুরুত্ব আরো আছে নাকি।
আমি খাবো না।
তো নমস্কার দাদা, আজকে খুব ব্যস্ত, আপনাকে পাইনি আমি, চেষ্টা করার জন্য আজকে লাস্টে আপনাকে একটুখানি 2 মিনিটের জন্য ডিস্টার্ব করছি। এই যে মহতী অনুষ্ঠানটা আপনি করলেন, এটার ইয়েটা কোথা থেকে পেলেন?
দেখুন, আমি গাছ নিয়ে গাছ ভালোবাসি, গাছ করছি। পরিবেশ দিবস উপলক্ষে আমার মন থেকে চাইলো, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি আমি মানুষকে গাছ দিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী।
আর আরেকটা কথা আমার মনে হচ্ছে, আমরা দেখেছি নার্সারি সমস্ত ধুধু গ্রামের দিকে, এই শহরের শহরতলির মধ্যে এই নার্সারির কনসেপ্টটা ফার্স্ট মাথায় আনলেন কি করে?
আমি একসময় গাছ দেখেছি, ভালো লেগেছে, ছোট থেকে করতাম, পরবর্তীকালে চিন্তা করলাম একটা কলকাতার বুকে করি।
আচ্ছা,
কলকাতার মানুষ তো জানে না যে আমাদের কলকাতাতে মৌসুম্বি হচ্ছে।
আর তাছাড়া কলকাতার মানুষকে অত দূরে দূরে যেতে গেলে বেশ, আর বয়স্ক লোক, রিটায়ার পার্সনরা এগুলো করেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেই চিন্তা ভাবনা করেই, সেই চিন্তা ভাবনা করে এখানে আমি একটা করেছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার হোম ডেলিভারির একটা ব্যবস্থা আছে শুনেছি,
হোম ডেলিভারি আছে, বাস সার্ভিস আছে, ট্রেন সার্ভিস আছে, কোরিয়ার আছে, সমস্ত ব্যবস্থা আছে।
আপনার ফোন নাম্বারটা যদি কাইন্ডলি বলে দিন,
6289802547, 6289802547।
আর একটু কষ্ট করে। এই ফোন নাম্বারে ফোন করার কোনো নির্দিষ্ট সময়?
সন্ধ্যের পরে ফোন করলে সব
সন্ধ্যের পরে রাত 10টার ভেতরে, কারণ 10টার পরে একটা প্রত্যেকের ব্যক্তিগত জীবন থাকে। তো শুনতে পেলেন, রাত 10টার মধ্যে ফোন করে 7টার পর থেকে যোগাযোগ করবেন। দিনের বেলা এগুলোর পরিচর্যা করতে হয়, তো জেনে নেবেন এখানে কি কি ভ্যারাইটি আছে। কারণ আজকে আমরা যে মহতী অনুষ্ঠানটা কভার করতে এসেছি, এর মধ্যে যদি গাছের দাম আর ইত্যাদি ইত্যাদি দিই, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চেষ্টা করলাম, আপনারা কমেন্ট বক্সে বলবেন সত্যি কি অনুষ্ঠানটা আজকে বিশ্বাস নার্সারির উদ্যোগটা কতটা ভালো, কতটা কিরকম লাগলো আপনাদের, আপনারা কমেন্ট বক্স খোলা রইলো, জানাবেন। নমস্কার দাদা, নমস্কার। তো এই বলে আজকের আমাদের অনুষ্ঠানটা আমরা এখানে শেষ করব। তো চেষ্টা করলাম পুরো নার্সারি কভার করার। শহরতলির মধ্যে এই যে নার্সারি কনসেপ্টটা উনি কোথা থেকে পেলেন সেটা বললেন। ছোটবেলা থেকেই গাছপালার প্রতি ওনার একটা আকর্ষণ ছিল, সেই আকর্ষণ থেকেই এইখানকার যে লোকাল যে বাসিন্দারা আছেন ওনারাও অনেক হেল্পফুল। আপনারা অনেকটাই এই ভিডিওর মধ্যে শুনতে পারবেন লোকাল বাসিন্দাদের কথাবার্তা, তো তাতে তারাও অনেকটা হেল্পফুল। আজকে অনেকে হাত বাড়িয়ে দিয়েছেন। এখানকার যে কাউন্সিলর উনিও এসেছিলেন, এসে উনিও ওনার মূল্যবান বক্তব্য রেখে গেছেন জন্য। আমরা আর কদিন আমরা চলে যাওয়ার পর পরবর্তী প্রজন্ম যাতে একটা সুন্দর পৃথিবী পায় সেই চেষ্টায় আমাদের এই অনুষ্ঠান। ম্যাডাম কিছুক্ষণ তো আপনি এখানে গাছ বিতরণ করলেন, কিরকম লাগলো আপনার?
সত্যি কথা বলতে কি, অনেকেই জানে না যে কলকাতার বুকে অত্যন্ত, আমরা তো এখনো অনেকটা দূরেই বসবাস করি, সেই জায়গায় দাঁড়িয়ে বলছি যে কলকাতা থেকে অনেকটা দূরে, এবং সেটা সুকুমারদা করে দেখাতে পেরেছে, এবং এর জন্য আমরা প্রচন্ড আনন্দিত যে অন্তত সুকুমারদার কাছ থেকে তো আমরা শিখতে পাবো, জানতে পারবো গাছ সম্বন্ধে।
হ্যাঁ, হুম, ঠিক, একদম
আমরা অনেকে এখানে দেখুন ভ্যারাইটি আম আছে, আমরা নাম বলতে পারবো না,
ঠিক। আর সত্যি কথা বলতে আজকাল রিসার্চ ভ্যারাইটি, এর নাম বলা আপনার আমার পক্ষে সম্ভব না।
সত্যি কথা সম্ভবই না।
ওনারা কাজ করেন এগুলো নিয়ে রাত্র দিন, তাই বলতে পারেন।
এগুলো নিয়ে ওনারা কাজ করেন এবং এই নিয়েই পড়ে আছে।
ঠিক,
জানার আগ্রহ এনাদের থেকেই আমাদের জানতে হবে যদি কিছু জানার ইচ্ছে থাকে, এটা একটা বলবো।
ঠিক, একদম
আর সেকেন্ডলি বলবো হচ্ছে, বুঝতেই পারছেন গরমে মানুষ ফেপে ফুলে উঠছে, তার একটাই হচ্ছে এর জন্য দায়ী আমরাই।
একদম।
আমরা কেন দায়ী? আমরা গাছ, আমরাই দায়ী, আমরাই মানব জগৎ দায়ী, পারিনি, এক নম্বর একদম।
সবাই কিন্তু জাগরণ ঘটাতে পারিনি, এটাই বলবেন? আচ্ছা,
আর সেকেন্ডলি হচ্ছে আমার ব্যক্তিগত মতামত যদি বলেন যে আমি বলবো যে প্রত্যেককে মানুষ মানুষকে বলে না ভালোবাসতে, আমি বলবো না, মানুষ হয়ে যদি একটা গাছকে ভালোবাসা যায় তাহলে মনে করবো সে তার বিপরীত প্রতিক্রিয়া দেবে।
দেবে,
কেননা গাছ, একটা গাছের দ্বারা আমরা ফল পাই, গাছের দ্বারা আমরা ফল পাই, ফুল পাই, অক্সিজেন পাই, সবুজ পাই।
অর্থাৎ গাছ কোনো সময় বেইমানি করবে না। আর সর্বোপরি অক্সিজেন একদম
সেই থেকে আমি ব্যক্তিগত মতামত যে মানুষকে ভালোবাসলে মানুষ কোনো না কোনোদিন বেইমানি করে, কিন্তু গাছ করবে না।
করতে পারে, গাছ করবে।
তাই প্রত্যেক মানব জাগরণকে আমার বলা, এটা আমার বার্তা, আপনারা গাছ লাগান। আর যদি লাগাতে না পারি, আমার বাড়িতে জায়গা নেই, কিছু নেই, লাগাতে না পারি, যদি রাস্তার ধারেও কোনো গাছ থাকে তাকে যেন পরিচালনা করে রাখা যায়, তাকে যেন জীবিত রাখা যায়, সেইটা আমরা বলতে চাই।
এবং ওনার মুখ থেকে। আচ্ছা,
বিভিন্ন রকম রাস্তায় দেখুন বট গাছ, অশ্বত্থ গাছ অকারণ হয়ে আছে,
মানে কাউকে যদি দেখি ওই গাছটা ছেড়ছাড় করছে তাকে বারণ অন্তত, হ্যাঁ নষ্ট করছে তাদেরকে বারণ করুন, সেটাও জানবেন এটারই একটা বৃক্ষরোপণেরই একটা পার্ট।
বারণ করুন পাট, একদম তাকে নষ্ট হতে দেওয়া যাবে না।
একদম। তো চেষ্টা করবেন পুরোটা শোনার। তাহলে শুধু ম্যাডাম নন, এখানে একজন এসেছিলেন হুইল চেয়ারে করে, তিনি কত কষ্ট করে এসে এই ভিডিও জন্য তো উনি আসেননি, এসেছেন গাছ বিতরণ অনুষ্ঠানটায়। তো তিনি কতটা কষ্ট করে এসে হুইল চেয়ারে পর্যন্ত এই অনুষ্ঠানটায় অংশগ্রহণ করেছেন। তো এর থেকে আপনারা বোঝার চেষ্টা করুন যে এই অনুষ্ঠানটা কতটা মহৎ হলে একজন হুইল চেয়ারে করে পর্যন্ত এখানে আসতে পারেন।
না বাবা,
তো আশা করবো ম্যাডাম আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।